এই রঙিন মাছগুলো যদি আপনারা সঠিক পদ্ধতিতে চাষ করতে পারেন তাহলে বিপুল পরিমাণ টাকা আয় করতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। মাছের পোনা বিক্রয়ের আজকের এই ভিডিওটিতে আমি উপস্থাপন করতে যাচ্ছি অরিজিনাল জাপানি কৈ কার্প এবং কমেট। আপনারা যারা একটু শৌখিন প্রকৃতির মানুষ রয়েছেন তারা কিন্তু এই রঙিন মাছগুলো বেশি পরিমাণে চাষ করে থাকেন। এই মাছগুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর লাল টকটকে এই রঙিন মাছগুলো। এই মাছগুলো আপনারা ছাদের উপরে ট্যাঙ্কিতেও চাষ করতে পারেন, পুকুরেও চাষ করতে পারেন, অথবা একুরিয়ামেও চাষ করতে পারেন। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে ভাই এই মাছগুলো কি ডিম দেয় নাকি? তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে কিভাবে এই মাছগুলো থেকে ডিম উৎপাদন করা হয়, আপনারা ওই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। এই মাছগুলো ছাড়াও আমাদের কাছে পাবেন ছোট বড় থেকে শুরু করে একবারে ব্রুট মাছ পর্যন্ত এই রঙিন মাছগুলো কিভাবে চাষ করবেন তা আমার কাছ থেকেও জেনে নিতে পারেন। তাহলে সঠিক পদ্ধতিতে যদি চাষ করতে পারেন আপনার একটা ভালো অ্যামাউন্ট কিন্তু আয় করতে পারবেন এই রঙিন মাছ চাষ থেকে। আমি আবারও বলছি, এই মাছগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি অত্যন্ত বিশ্বস্ততার সাথে। ভিউয়ার্স, এছাড়াও যদি আপনাদের মাছ চাষ সম্পর্কিত কোনো তথ্য জানার থাকে তাহলে আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন, আমরা নির্দ্বিধায় তথ্য দিয়ে দিব। এছাড়াও মাছ চাষ যদি আপনারা শিখতে চান, যারা নতুন শুরু করবেন ভাবছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে ফোন দিয়ে নানান ধরনের তথ্য জেনে নিতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটির একবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের অন্যান্য আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের যদি মাছের প্রয়োজন হয় তাহলে আপনারা এই ভিডিওটি তাদের কাছেও সেন্ড করতে পারেন, তাহলে তারা এই ভিডিওটি দেখে মাছ অর্ডার করার সুযোগ পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।